ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, s নামের মানুষদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে এই 10টি ঘটনা যা সত্যি ঘটবেই, আর আপনি কোটিপতি হয়ে যেতে পারবেন, কারণ এমন সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। আর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যার জেরেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনারা বড়সড় সুফলটা পাবেন। যেদিকে যাবেন সেদিকে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আর আপনার পেছনে যে শত্রুপক্ষরা পড়ে রয়েছিল তারা কিন্তু এবার পরাজিত হবে। যে শত্রুপক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল তারা কিন্তু এবার পরাজিত হবে এবং আপনি তাদেরকে পেছনে ফেলে দিয়ে এগিয়ে যেতে পারবেন। আর আগামীকাল থেকে এমন কিছু অদ্ভুত ঘটনা আপনাদের জীবনে ঘটবে যেটার জন্যই কিন্তু আপনি বহু পরিবর্তন পাবেন, কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। যারা কাজবাজ নিয়ে পেছারে ছিলেন কিংবা আপনারা যারা কোনো কারণে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন সেই সকল বাধাগুলোকে দূর করতে পারবেন, কাজবাজের সুযোগ পাবেন। নতুন চিন্তাধারা নিয়ে এবার কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, পজিটিভলি সময় হতে চলেছে, যার জেরেই প্রত্যেকটি পদক্ষেপে আপনি সুফল পাবেন এবং এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা আপনাদের যে পড়াশোনা, স্বাস্থ্য, পারিবারিক জীবন, সকল জায়গায় একটা পরিবর্তন অপেক্ষা করছে। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরেই কিন্তু আপনারা আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে নতুন সুযোগ পাবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, অতিরিক্ত খরচপাতি নিয়ে আপনারা বিষণ্ণতায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তন আসার পালা। অর্থগুলোকে ধরে রাখতে পারবেন কিংবা আপনারা সঠিকভাবে আয় ইনকামের রোজগারের রাস্তাগুলো খুঁজে পেয়ে যেতে পারেন। আর এই সময় প্রত্যেকটি শত্রুকে আপনি পরাজিত করতে পারবেন। যে ব্যক্তিরা আপনার বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল সেই ব্যক্তিদের এক নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন। তাই ভিডিওটা একেবারে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় পজিটিভলি ফল পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সুফলটা পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন। মহাদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন, আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে আপনারা সক্ষম হবেন। তো এই যে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সাপোর্টটা পাবেন, যার মাধ্যমে চাকরি বাকরির ক্ষেত্রে পরিবর্তন কিংবা আপনারা যারা নিজের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে চাইছিলেন, বদলি হতে চাইছিলেন, এবার কিন্তু হতে পারবেন। আর যে শত্রুপক্ষরা আপনার কাজকর্মে বাধা দেওয়ার চেষ্টা করছিল তাদেরকে এবার পরাজিত করে কিন্তু এগিয়ে যেতে পারবেন।
কারণ সময়টা গুরুত্বপূর্ণ। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরেই কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লাভ করবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কিন্তু এবার চাকরি বাকরির সুযোগ পাবেন, কাজবাজের সুযোগ পাবেন। দীর্ঘদিন ধরে হয়তো আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের জায়গায় ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা সেই সকল জায়গায় পরিস্থিতির অনুকূল ফল পাবেন। আপনি আপনার টার্গেটগুলোকে ফিল আপ করে এগিয়ে যেতে পারবেন। সমস্ত রকম বাধাগুলোকে কিন্তু এবার দূর করার পালা। আর যে জায়গায় আপনি যেতে চাইছেন যেতে পারবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনি সুফলটা পাবেন। আপনি আপনার টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, খুব পজিটিভলি সময় কিন্তু হতে চলেছে। এই সময়ে আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন একাধিক জায়গায় সুফলটা পাবেন। একাধিকভাবে যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, কাজকর্মের সুযোগগুলো পাবেন। সঙ্গে সঙ্গে আপনারা বিদেশে গিয়ে, বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগটা পেয়ে যেতে পারবেন। তো সফলতা লেগে থাকবে। আপনি প্রচুর মান সম্মান পেতে পারেন। যারা রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো জায়গায় যুক্ত রয়েছেন তারা মান সম্মানটা পাবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারাও তাদের ক্যারিয়ারের ক্ষেত্রে পরিবর্তন টানতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আর এই সময় আপনি অধিক লাভ করতে পারবেন যে কোনো কাজকর্মের জায়গায়। যে কাজগুলো দীর্ঘদিন ধরে পড়ে রয়েছিল, বাধা অবস্থায় ছিল, সেটা কিন্তু এবার এগিয়ে যাবে এবং কাজকর্মের জায়গায় সফলতা পাবেন। আপনি আপনার প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। ব্যবসা যারা করছেন তাদের জন্য সময়টা কিন্তু এই সময় ভালো কাটবে। আপনি আগামীকাল থেকে ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন কিছু শুরু করতে পারবেন। আর যোগাযোগের মাধ্যমগুলো আপনার বাড়বে। এই সময়ে ব্যবসাপাতির জায়গায় উন্নতির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি যতটা গুরুত্ব দেবেন, ধৈর্য ধরে চলবেন, আপনি আপনার কাজকর্মের জায়গায় যতটা সময় আপনি ইনভেস্ট করবেন তত কিন্তু সুফলটা পাবেন। তাই কঠোর পরিশ্রম করে এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়টা ব্যাপক হতে চলেছে আপনাদের ব্যবসাপাতির দিক থেকে। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন এই সময়ে পরিবর্তনটা পাবেন। এই সময়ে আপনি নতুন কিছু চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে কিন্তু আপনি সুফলটা পাবেন। আর বিশেষভাবে যারা আর্থিক দিক থেকে সমস্যায় রয়েছেন তারা কিন্তু এবার আর্থিক বিষয়ে উন্নতি করবেন। অর্থলাভের প্রচুর যোগাযোগের মাধ্যম তৈরি হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনি সঞ্চয় নিয়ে চিন্তায় থাকলে সেই সকল চিন্তাগুলো আপনার মুক্ত হবে। দৈনিক আয়ের মাত্রা কিন্তু এবার বাড়তে থাকবে, অনেকটাই অগ্রগতি হবে। কারণ আপনি কাজকর্মের জায়গায় মনোনিবেশ করতে পারবেন, সঠিকভাবে এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনি লাভবান হবেন। কাজকর্মের জায়গা থেকে, ব্যবসাপাতি থেকে প্রচুর লাভ আসতে পারে।
এই সময়ে পাওনা অর্থ আদায়ের চেষ্টা চিন্তা ভাবনা থাকলে যে কোনো ধরনের পাওনা অর্থগুলো আদায় করতে পারবেন। তবে খরচের দিকে লাগাম দিন, যত কম খরচ করে চলবেন, যত সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন, তত কিন্তু আপনার আর্থিক সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে এবং আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনি কিন্তু সেই সকল সুযোগগুলো পাবেন যেটার মাধ্যমে অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। সময়টা একেবারে পজিটিভলি সময়। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় যারা ইনভেস্ট করে থাকেন, বিনিয়োগ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে ধীরে ধীরে সফলতা আসবে। তবে অল্প অর্থ বিনিয়োগ করে চলবেন। নিশ্চিত আপনারা আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে যে কোনো ধরনের প্রাপ্তি লাভের সুযোগ পেতে পারেন। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে এই সময়ে সফলতা থাকবে। ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, অশান্তির সমাধান খুঁজে পাবেন। যারা ঝগড়াঝাটি কিংবা সমস্যা নিয়েছিলেন তারা কিন্তু বিবাহিত জীবনে সেই সকল সমাধানগুলো খুঁজে পাবেন। যারা এই সময়ে কোনো ধরনের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমাধানটা থাকবে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সম্পর্কের দিক থেকে। যত আপনি ধৈর্য ধরবেন, মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, প্রতিটি পদক্ষেপে আপনারা সুফলটা পাবেন। আর এই সময়ে বিশেষ করে পারিবারিক জীবনটা আপনার ভালো কাটবে, পরিবারের সমন্বয় বাড়বে, পারিবারিক একতা পাবেন, পারিবারিক দিক থেকে সাপোর্টের মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। পরিবারের সদস্যদের মধ্যে যত আপনারা সমাধানগুলো খুঁজে বের করাবেন তত কিন্তু লাভবান হবেন। আর এই সময় পারিবারিক বিষয় ভালো কাটবে, পরিবারে আনন্দ থাকবে এবং আপনারা আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারেন। এই সময়ে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে কোনো পৈতৃক ধনসম্পত্তি লাভের সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছেন তারা কিন্তু এবার শারীরিক সমস্যার সমাধান খুঁজে পাবেন, শারীরিকভাবে অনুকূল ফলটা পাবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবারগুলো থেকে দূরে থাকুন, তাতে আপনাদের শারীরিকভাবে আরও খানিকটা পরিবর্তন পাবেন। বাইরের খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনি পজিটিভ থাকবেন। পুরনো কোনো রোগ নিয়ে যারা ভুগছিলেন তারা কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে এবার সেই সকল রোগ থেকে রেহাই পেতে পারেন। আপনারা শারীরিকভাবে অনেকটা সুস্থতা ফিরে পাবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল, পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে এবং আপনি সকল জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন, পজিটিভলি ফলগুলো পাবেন। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ। পড়ুয়াদের ক্ষেত্রে সময়টা ভালো, পড়াশোনায় অগ্রগতি হবে, পড়াশোনা নিয়ে চিন্তা থাকলে দূর হবে, আপনি আপনার টার্গেট মাফিক পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করার সুযোগগুলো পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে আপনারা আপনাদের প্রতিটি টার্গেটকে পূরণ করবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে নিশ্চিত ভাগ্যবান। আগামীকাল থেকে আপনার ভাগ্যে পরিবর্তন, অদ্ভুত কিছু ঘটনা ঘটবে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে এই 10টি ঘটনা যা সত্যি ঘটবেই আর কোটিপতি হয়ে যেতে পারবেন, সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ওং নমঃ শিবায় লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।